ইসরায়েলের পরিস্থিতি শোচনীয়। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র থামাতেই পারছে না ইসরায়েল। ইয়েমেনিদের এই শক্তি কি আসলে ইসরায়েলকে ঘায়েল করতে পারবে? এক বিস্ফোরণ, সারা ইসরায়েল যেন থমকে গেল। ইসরায়েলি সেনারা চমকে গেল, তাদের চোখে ঘুম নেই। ইয়েমেনের শক্তিশালী হামলা তাদের নিরাপত্তাকে একেবারে সংকটে ফেলে দিয়েছে। ইসরায়েলের জন্য এই মুহূর্তগুলো যেন দুঃস্বপ্নের মতো। হিব্রু ভাষার সংবাদপত্র ইয়েদিওত আহারোনত তাদের প্রতিবেদনে দাবি করেছে, কোনো ধরনের হুমকি দিয়ে ইয়েমেনিদের থামানো যাচ্ছে না। তাদের আঘাত এবং ক্ষেপণাস্ত্র এখন ইসরায়েলিদের দিনের আলো এবং রাতের ঘুম কেড়ে নিয়েছে। তাদের চিরাচরিত জীবনযাত্রা এখন এক অস্থির সময় পার করছে। ইসরায়েলের অর্ধেক অঞ্চল এখন ইয়েমেনিদের হুথিদের আক্রমণের শিকার। হুথিরা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে লক্ষ লক্ষ ইসরায়েলিকে আতঙ্কে ফেলেছে। হুথিরা বলছে, আমাদের মিসাইল আয়রন ডোম ভেদ করেছে। সাইরেনের আওয়াজ পুরো মধ্য ইসরায়েল জুড়ে শোনা যাচ্ছে। তেল আবিবের ওপর হামলার পর জেরুজালেম পর্যন্ত বিস্ফোরণের শব্দ পাওয়া গিয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ স্বীকার করেছে, ইয়েমেন থেকে ইরানি মিত্রদের হুমকি আরও বেড়েছে। সারা ইসরায়েল জুড়ে বোমা আশ্রয়কেন্দ্রে লাখ লাখ মানুষ আশ্রয় নিয়েছে। আতঙ্কিত মানুষ আশ্রয়কেন্দ্রে ছুটতে গিয়ে আহত হচ্ছেন। ক্ষেপণাস্ত্র হামলার কারণে ইসরায়েলের বেশ কিছু অঞ্চলে লকডাউন চালু করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম এই ঘটনার পর এটিকে নিরাপত্তার বড় ব্যর্থতা হিসেবে বর্ণনা করেছে। এটা শুধু এক রাতের ঘটনা নয়, ইয়েমেনের সশস্ত্র বাহিনী এরই মধ্যে তেল আবিবের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থানে হামলা চালিয়েছে। একে একে জাফা, আশকেলন এসব শহরে তাদের ক্ষেপণাস্ত্রগুলো আঘাত হেনেছে। ইয়েমেনের বিমান বাহিনী ইসরায়েলের তেল আবিবের জাফা এলাকায় এবং আশকেলনের নতুন করে হামলা চালায়। এতে করে তেল আবিবের দক্ষিণ শহরতলিতে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার ফলে প্রায় বিশ জন ইসরায়েলি আহত হয়। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র কি ইসরায়েলের প্রভাব আর ক্ষমতার সীমা চ্যালেঞ্জ করছে? হুতিদের ক্ষেপণাস্ত্র ক্ষমতা, ড্রোন হামলা আর সামরিক দক্ষতা তাদের আঞ্চলিক প্রতিপক্ষদের কাছে এক ভয়ানক বিপদ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, তারা এখন শুধু ইসরায়েলের নয়, পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা সমীকরণকে পরিবর্তন করতে সক্ষম। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ইসরায়েলকে সতর্ক করেছেন, যতদিন গাজায় ইসরায়েলি আক্রমণ বন্ধ না হবে, আমাদের অভিযান চলবে। তারা যে তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে প্রস্তুত তা স্পষ্ট। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে প্রায় পঁয়তাল্লিশ হাজার তিনশো জন ফিলিস্তিনি নিহত হয়েছে।